এই মেয়ে আমাদের স্ট্যাটাসের সঙ্গে যায় না, একে বিদায় করো। ওরা তোর রূপ দেখেছে, তোর যোগ্যতা দেখেনি। তুই প্রমাণ করে দে তুই কারোর দয়ার পাত্রী নস।
হ্যাঁ, আমি প্রমাণ করব।
20 বছরের নন্দিনী যখন লাল বেনারসি পরে আয়নার সামনে দাঁড়াল, তখন মনে হচ্ছিল যেন কোনো দেবী মর্তে নেমে এসেছেন। বাবার ভাঙা কুঁড়ে ঘরে নন্দিনীর রূপ যেন এক মুঠো আলো। নন্দিনী শুধু সুন্দরীই ছিল না, সে ছিল মেধাবী। ছোটবেলা থেকেই পড়াশোনায় তুখোড়, কিন্তু গরিব স্কুল মাস্টার বাবার পক্ষে মেয়েকে উচ্চশিক্ষিত করা ছিল এক কঠিন সংগ্রাম। তবুও বাবা হার মানেননি, আর নন্দিনীও বাবাকে কথা দিয়েছিল সে একদিন মানুষের মতো মানুষ হবে। কিন্তু ভাগ্য তখন অন্য কিছু ভাবছিল। গ্রামের এক অনুষ্ঠানে নন্দিনীকে দেখে পছন্দ করে ফেলে শহরের এক নামকরা শিল্পপতির ছেলে অভিক। অভিকের জেদের কাছে হার মেনে তার বাবা মা নন্দিনীর বাবার কাছে বিয়ের প্রস্তাব পাঠায়। বাবার মনে দ্বিধা ছিল, গরিবের মেয়ে কি মানিয়ে নিতে পারবে ওই রাজপ্রাসাদে? কিন্তু অভিকের ভালোবাসার প্রতিশ্রুতি আর মেয়ের উজ্জ্বল ভবিষ্যতের কথা ভেবে তিনি রাজি হলেন। বিয়ের দিন নন্দিনী যখন লাল বেনারসি পরে শ্বশুরবাড়ি গেল, তখন মনে হল সে কোনো রাজকন্যা। কিছুদিন সব ভালোই কাটল। অভিক নন্দিনীকে ভালোবাসত, কিন্তু সেই ভালোবাসা ছিল কেবল তার রূপের প্রতি। নন্দিনীর মেধা, তার স্বপ্ন, তার ব্যক্তিত্ব, এসবের কোনো মূল্য ছিল না অভিকের কাছে। সমস্যা শুরু হল মাস ছয়েক পর থেকে। অভিকের মা, অর্থাৎ নন্দিনীর শাশুড়ি ছিলেন প্রচণ্ড অহংকারী।
রূপ দিয়ে তো আর পেট ভরে না, বাপের বাড়ি থেকে কি এনেছ? এই ছিল নিত্যদিনের কথা।
তিনি সারাক্ষণ নন্দিনীকে খোঁটা দিতেন তার বাবার দারিদ্র্য নিয়ে।
এদিকে অভিক ছিল মেরুদণ্ডহীন, মায়ের কথার ওপর কথা বলার সাহস তার ছিল না। ধীরে ধীরে নন্দিনীর প্রতি অভিকের আকর্ষণ কমতে লাগল। সুন্দরী বউ এখন তাদের কাছে বোঝা মনে হতে লাগল।
একদিন তুচ্ছ এক ঘটনাকে কেন্দ্র করে শ্বশুরমশাই রায় দিলেন, এই মেয়ে আমাদের স্ট্যাটাসের সঙ্গে যায় না, একে বিদায় করো।
নন্দিনী বিশ্বাস করতে পারছিল না যে অভিক তাকে এত ভালোবাসার কথা বলতো, সে আজ চুপ।
ডিভোর্সের পেপারে সই করার সময় নন্দিনী অভিকের চোখের দিকে তাকিয়ে শুধু একটা প্রশ্ন করেছিল,
আমার অপরাধ কি শুধু এটাই যে আমি গরিব? অভিক চোখ নামিয়ে নিয়েছিল। এক কাপড়ে সেই লাল শাড়িটি ব্যাগে ভরে নন্দিনী ফিরে এলো তার বাবার কাছে।
গ্রামের লোক ছি ছি করল, কিন্তু বাবা মেয়েকে জড়িয়ে ধরে বললেন, তুই কাঁদিস না মা।
ওরা তোর রূপ দেখেছে, তোর যোগ্যতা দেখেনি। তুই প্রমাণ করে দে তুই কারোর দয়ার পাত্রী নস।
সেই রাতটা নন্দিনী ঘুমায়নি। ডিভোর্সের কাগজটা ছিঁড়ে ফেলার বদলে সে সেটা টেবিলের সামনে টাঙিয়ে রাখল। ওটা ছিল তার অপমানের দলিল আর ঘুরে দাঁড়ানোর জ্বালানি। শুরু হল নতুন লড়াই।
নন্দিনী আবার বইখাতা তুলে নিল। প্রতিবেশীদের টিটকিরি, আত্মীয়দের অবহেলা, সব কিছুকে উপেক্ষা করে সে দিন রাত এক করে পড়াশোনা শুরু করল।
তার লক্ষ্য একটাই, জুডিশিয়ারি সার্ভিস। বাবার পেনশনের সামান্য টাকায় সংসার চলত। অনেক রাত অভুক্ত থেকেও নন্দিনী পড়ার টেবিল ছাড়েনি। 3 বছর, দীর্ঘ 3 বছরের কঠোর তপস্যা।
একদিন ডাকপিয়ন এসে একটা হলুদ খাম দিয়ে গেল। নন্দিনীর হাত কাঁপছিল। খামটা খুলে সে দেখল ইন্টারভিউ লেটার এবং তার কিছুদিন পরেই চূড়ান্ত ফলাফল। নন্দিনী সিলেক্টেড হয়েছে, সে এখন বিচারক। যে মেয়েটি একদিন অপমানিত হয়ে মাথা নিচু করে ফিরে এসেছিল, আজ সে মাথা উঁচু করে রাষ্ট্রের আইন রক্ষার দায়িত্ব পেল। 5 বছর কেটে গেছে। কলকাতা হাইকোর্টের 1 নম্বর কোর্টরুম, পিন পতন নিস্তব্ধতা। বিচারকের আসনে বসে আছেন জাস্টিস নন্দিনী রায়। তার পরনে এখন আর লাল বেনারসি নেই, আছে কালো গাউন আর চোখে মুখে কঠিন ব্যক্তিত্বের ছাপ।
আজকের মামলাটি বেশ হাই প্রোফাইল। এক নামকরা শিল্পপতি জালিয়াতি এবং ব্যাংক ঋণের যুক্ত। অভিক চৌধুরী, তোমার বক্তব্য দাও।
মাননীয়তা, আমরা সত্য বলতে এসেছি। হ্যাঁ মাননীয়, আমি ভুল করেছি। ম্যাম, আমাদের একটু দয়া করুন। আমরা নির্দোষ, পরিস্থিতির শিকার।
সেই দৃষ্টিতে কোনো ঘৃণা নেই, কোনো রাগ নেই, আছে কেবল এক প্রগাঢ় গাম্ভীর্য। অভিকের বাবা ফিসফিস করে বলল, এটা কি সেই মেয়েটা? অভিক কোনো কথা বলতে পারল না। তার মনে পড়ে গেল 5 বছর আগের সেই দিনের কথা, যেদিন সে এক সুন্দরী মেয়েকে অপমান করে বের করে দিয়েছিল। আজ সেই মেয়েটি তাদের বিচারক। কোর্টরুম ছাড়ার আগে নন্দিনী তার খাস কামরায় অভিকদের ডাকার অনুমতি দিল। পুলিশ পাহারায় তারা ভেতরে এলো। নন্দিনী চেয়ারে বসে শান্ত গলায় বলল, আইন সবার জন্য সমান, মিস্টার চৌধুরী। আপনারা সেদিন যা করেছিলেন সেটা ছিল ক্ষমতার অপব্যবহার, আর আজ আইন যা করল সেটা হল ন্যায় বিচার। অভিক মাথা নিচু করে বলল, আমাকে ক্ষমা করে দিও নন্দিনী, আমরা ভুল করেছিলাম। নন্দিনী মুচকি হাসল। সেই হাসিতে কোনো ব্যঙ্গ ছিল না। সে বলল, ক্ষমা করার আমি কেউ নই, আমি শুধু আইন পালন করেছি। তবে একটা কথা মনে রাখবেন, মানুষের পোশাক আর পকেটের ওজন দেখে বিচার করবেন না। সময় বড় শক্তিশালী। সে রাজাকে ফকির আর ফকিরকে রাজা বানাতে এক মুহূর্ত সময় নেয় না। সন্ধ্যাবেলা বাড়ি ফিরে নন্দিনী আলমারিটা খুলল। সেই পুরনো লাল শাড়িটা বের করল। শাড়িটার দিকে তাকিয়ে সে ভাবল, এই শাড়িটা তাকে একদিন সাজিয়েছিল অন্যের ঘরণী হিসাবে, কিন্তু তার কালো গাউন তাকে সাজিয়েছে একজন স্বাবলম্বী মানুষ হিসাবে। বাবা এসে পাশে দাঁড়ালেন। নন্দিনী বাবাকে বলল, বাবা, আমি জিতেছি। বাবা বললেন, না মা, তুই তো সেদিনই জিতে গিয়েছিলি যেদিন তুই ওদের সংসার ছেড়ে নিজের আত্মসম্মান বেছে নিয়েছিলি।
আজ তো শুধু পৃথিবী সেটা জানল। বাইরে তখন ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। নন্দিনীর মনে হল, এই বৃষ্টি যেন তার জীবনের সব পুরনো কষ্ট ধুয়ে নিয়ে যাচ্ছে। সে জানালার ধারে দাঁড়িয়ে দেখল, অন্ধকারের বুক চিরে ভোরের আলো ফোটার অপেক্ষা করছে নতুন সূর্য। তো বন্ধুরা, চেহারা বা পোশাক দিয়ে মানুষকে বিচার করতে নেই। আঘাত মানুষকে ভেঙে দেয় না, বরং সঠিক মানুষ আঘাতকে সিঁড়ি বানিয়ে সাফল্যের চূড়ায় পৌঁছায়।